এএসপি পলাশ সাহার ঘটনাকে ঘিরে নতুন তথ্য, স্ত্রীর বক্তব্যে উঠে আসলো পারিবারিক টানাপোড়েনের চিত্র। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন অনন্যা টিভির ডেস্ক রিপোর্ট। বিস্তারিত তথ্য জানাচ্ছি আমি মোহাম্মদ সম্রাট হাসান অন্তর। এএসপি পলাশ সাহার ঘটনাকে ঘিরে চলমান আলোচনায় নতুন মোড় এসেছে। সাম্প্রতিক সময়ে তার স্ত্রীর দেওয়া বক্তব্যে উঠে এসেছে পারিবারিক নানান জটিলতা ও মানসিক চাপের বিষয়। তিনি জানান, দাম্পত্য জীবনে বিভিন্ন সীমাবদ্ধতা তৈরি হয়েছিল পরিবারের কিছু আচরণের কারণে। পলাশ তার কর্মস্থলে যাওয়ার সময় স্বাভাবিকভাবে বিদায় জানানো বা স্ত্রীর সঙ্গে আন্তরিক মুহূর্ত ভাগ করে নেওয়ার মতো বিষয়েও দ্বিধায় ভুগতেন। পারিবারিক পরিবেশে মানসিক চাপ থাকায় এসব ছোট ছোট বিষয়গুলো জটিল হয়ে উঠেছিল। স্ত্রীর দাবি অনুযায়ী পলাশ আন্তরিক ও সহানুভূতিশীল মানুষ ছিলেন এবং সংসারকে রক্ষা করতে সর্বোচ্চ চেষ্টা করেছেন। তিনি জানান, তাদের মধ্যে গভীর ভালোবাসার সম্পর্ক ছিল। এমনকি কিছু মূল্যবান জিনিস যেমন স্বর্ণ অলংকার তার স্ত্রীকে উল্লেখ করে তিনি চিরকুটে লিখে রেখে গেছেন, যা তার আন্তরিকতার প্রমাণ বলে মনে করেন তিনি। এই তথ্য সামনে আসার পর তদন্ত সংশ্লিষ্টরা বিষয়টি আরও গভীরভাবে পর্যালোচনা করছে। পারিবারিক সম্পর্ক, মানসিক চাপ ও ব্যক্তিগত দ্বন্দ্ব সবকিছু মিলিয়ে একটি জটিল বাস্তবতা সামনে এসেছে, যা একটি দায়িত্বশীল পেশার মানুষকেও গভীরভাবে প্রভাবিত করেছিল। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শেষে কর্তৃপক্ষের কাছ থেকে আনুষ্ঠানিক ব্যাখ্যা আশা করেছেন সংশ্লিষ্টরা। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের Baking News. পরবর্তী আপডেট নিউজ জানতে আমাদের Ananya TV ইউটিউব চ্যানেলের সাথে থাকুন।